এইটা হলো একদম গোল্ডেন ফিশ,
সব থেকে বড়
হ্যাঁ।
আমাদের।
সাইজ কিন্তু এটা, সব থেকে বড়।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ujjwal Fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু সুন্দরবন ঝড়খালিতে এসেছি, আর মোটামুটি 2-3 দিন কিন্তু এই ঝড়খালিতেই সুন্দরবনে মাছ ধরা দেখাবো। তো আজকে আসতে একটু রাত হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু আমরা আজকে ক্যাটফিশ ধরছি, মোটামুটি ট্যাংরা মাছ।
বন্ধুরা আর একটা পেয়ে গেছি আমি, কিন্তু তিনটে মাছ ধরে নিয়েছি, তিনটে ট্যাংরা মাছ
তো ইতিমধ্যে 2-3টে ধরা হয়ে গেছে, এই যে আবার ধরা চলছে। তো দেখুন উজ্জ্বল দাও ধরে নিয়েছে একটা, আর এক্ষুনি দেখুন খাবে এক্ষুনি।
দেখুন
ওদা কি করলে?
কই মাছ কই?
ধরেছি গো। আমাদের আমাদের সিপে সিপে এক জায়গায় আটকে গেছে, এই জন্য তো সিপটাকে আগে রেডি করছি, সিপটাকে রেডি করছি, ঠিক আছে? দেখো দেখাচ্ছি। আমাদের হুইলে ট্যাংরা মাছ খেয়েছে, ট্যাংরা মাছ খেয়েছে।
দারুণ মাছ পেয়েছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম সেই লেভেলের মাছ। এর যা টেস্ট, পুরো তেল দেখুন, কানকোর প্রায় 250 গ্রাম করে তেল রয়েছে। বন্ধুরা দেখুন, মোটামুটি এই সবে এসেছে, আর 3-4টে দেখিয়ে ধরেছি। এগুলো পরে জল ফেলে আপনাদের সব একসঙ্গে দেখাবো।
ফ্রেশভাবে দেখানো হবে।
ছাড়িয়ে গেছে সুন্দরবন
ছাড়িয়ে গেছে, গুড গুড শট, গুড। সঙ্গে থাকুন, আমরা অনেক মজা করছি কিন্তু আমরা।
জন্য। আর আমাদের আসতে দেরি হয়ে গেছে, মানে মাছটা নাহলে কিন্তু এখানে কিন্তু প্রচুর মাছ আছে। আর সে সকালবেলায় দেখবে কীরকম মাছটা এখানে ধরা যায়। অন্ধকারে তো বন্ধুরা চাউমিন দিয়ে ধরা হচ্ছে কিন্তু। এই হ্যাঁ, কত কি করছি দেখুন আপনাদের জন্যে। আর রাত্রিবেলায় সুন্দরবন নদীতে এসে ট্যাংরা মাছ ধরছি, আর এগুলো সব দেশি ট্যাংরা। এই ট্যাংরাগুলো সত্যি এর যা খেতে টেস্ট, সেটা না আসলে বুঝতে পারবেন না। যারা অনেকেই বলে যারা আপনার সঙ্গে যাব, কিন্তু সময়কালে তাদেরকে নিয়ে আসতে পারি না। দেখুন লাইভ দেখাচ্ছি এক্ষুনি, এই যে টোপটা বানিয়েছি দেখুন, একদম চাউমিন দিয়েছি। আর এই টোপটা এই জায়গাটায় ফেলবো, এই যে দেখুন এই জায়গাটায় ফেলবো, এক্ষুনি ট্যাংরা মাছ খাবো। হ্যাঁ, এই যে ফেলে দিলাম, মাছ এক্ষুনি খাবে। তো আমার লাইটটা একটু জ্বালিয়ে দিই।
এই চাউমিন রেডি করছি কিন্তু আমরা, ঠিক আছে? চাউমিন দেওয়া হচ্ছে,
আমরা দুই বন্ধু আজকে মাছ ধরছি, কেননা
চাউমিন দিয়ে কিন্তু আমরা ট্যাংরা মাছ ধরছি, কিন্তু দারুণ ব্যাপার। আর এই ট্যাংরা মাছ কেন ধরতে এসেছি জানেন তো? প্রচুর টেস্ট, যারা না খাবে তারা পস্তাবে। কিন্তু কিভাবে খাবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আসবেন যদি যদি ইচ্ছা হয়।
ভাই দেখ মাছটা খাচ্ছি কিন্তু
এই খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, লাইটটা মারো, লাইটটা মারো।
ভাই এখানে লাইট আমার এই দেখ, হে মিস হয়ে গেল টানার টাইমটা।
না জলটা
চল।
এ ভাই একটা বেঁধেছে দেখ, ও সাইজটা দেখুন একবার, ট্যাংরা মাছ একদম সুন্দর সাইজ বন্ধুরা, একদম চকা চকা দেখতে পাচ্ছেন, টোপে টোপে jio Kaka. ও গুলশে গুলশে গুলশে, এটা গুলশে টাকা দাদা সত্যি, ওটা মানে গুলশে নাকি? ও এই ট্যাংরা সাইজটা একবার দেখ, ওয়াও সোনালি শস্য। দাদা একটু ওই কোটোটা নিয়ে তো মাছ রাখার। এ বন্ধু উঠে যায়, এই যে বন্ধু, এটা এইটা কিন্তু বড় সাইজ বন্ধু, সব থেকে বড় সাইজ এইটা, একদম বড় সাইজ বন্ধু।
এই তো বড় সাইজ, বড় সাইজ কত বন্ধুরা, অনেকগুলো পেয়ে গেছি কিন্তু আমরা দেখাচ্ছি টোটাল মাছগুলো যে এক জায়গা করে দেখাচ্ছি কিন্তু হেভি।
ও
এই ট্যাংরা মাছ কিন্তু এই রাত্রেবেলা ধরতেছে এই কারণে মাছগুলো তো বিউটিফুল টেস্ট, হেভি টেস্ট, না খেলে কিন্তু বোঝাতে পারবো না। তো চলুন দেখে আসি আমরা কটা ধরলাম এর মধ্যে দেখে আসি।
ও ও ও
এই দেখুন আমরা দুই দোস্ত চলে এলাম কিন্তু রাত্রেবেলা অন্ধকারে এসে আমরা সুন্দরবনে এসে কিন্তু হাত ছিপে মাছ ধরছি।
একদম jio Kaka দেখেছে টোপে টোপে, এগুলো মানে না দেখলে বিশ্বাস হবে না।
না দেখলে কি মজা নিতে পারছি না,
আমাদের যে কি আনন্দ হচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না।
তো আমরাই জানি। আমাদের কাটা মাছ কোথায় গো?
ও আমাদের তো ওইখানে বন্ধুরা একটা রকেট মাল ধরেছি বা, এই একদম পেটে দেখুন ডিম ভর্তি, এই ট্যাংরা যা লাগবে খেতে
ও 800 টাকা কিলো বন্ধু ধরে
হুম।
সত্যি ট্যাংরা মাছটা।
ফেলেছে। ও
এইটা হলো একদম গোল্ডেন ফিশ। যাই হোক
সব থেকে বড়
হ্যাঁ,
আমাদের তো কি আজকে কি এই বড়টা ধরাই কি শেষ করে দেবো নাকি?
সাইজ কিন্তু এটা, সব থেকে বড় সাইজ। আজ বড়টাই ফ্রাই হবে।
তো বন্ধুরা আজকে কিন্তু আর আমি অন্তত আর ধরবো না ট্যাংরা মাছ, কেননা রাতের অন্ধকারে খুবই প্রবলেম হচ্ছে,
না না দাঁড়া বন্ধুরা।
মশাই কামড়াচ্ছে।
একদম লাইট ধরা মশাই কামড়াচ্ছে, তারপর ফাতনা ঠিক মতো দেখা যাচ্ছে না, তো বড্ড কষ্ট হচ্ছে। তো ভাবছি এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর jio কাকার ভিডিও দেখতে থাকবেন।